ইয়াকুম, তোমাকেও আমি আল্লাহ রুজি দেব, এবং পৃথিবীতে যারা আসবে আমি আল্লাহ তাদেরকেও রুজি দেব। ইন্না কতলাহুম কানা খিতমান কাবীরা, সন্তান হত্যা করা মহাপাপ, কাবীরা গুনাহ। যারা কোরআনকে রিসার্চ করেছে, কোরআনকে গবেষণা করেছে, তারা জানে যে সন্তান হত্যা করা মহাপাপ, সন্তান হত্যা করা কাবিরা গুনাহ। সেই ডাক্তারগুলো, বুদ্ধিজীবীগুলো কোরআন পড়েছে, রিসার্চ করেছে বলে তারা পেটের সন্তানগুলোকে হত্যা করে না। সেই এইরকম অনেক অনেক ডাক্তারগুলো আজকে এখানে পাওয়া গেছে। এরাও জ্ঞান সম্পন্ন, এরা ভালো বুদ্ধিজীবী ডাক্তার। এই ডাক্তার মশাইদেরকে বলবো, সৎ পরামর্শ দিয়ে আপনি চিকিৎসা করুন, আপনাকে আপনাকে রব্বুল আলামিন ভালোবাসবেন, আপনার শরীর ভালো রাখবে, আপনার দাম্পত্য জীবন সুখের হবে। সে ডক্টর ভাইগুলো দু হাজার তিন হাজার করে দান করেছে। আর অনেক ডাক্তার এখানে আমাদের ভাইয়েরা আছে, ডাক্তারগুলো আসুন দিয়ে দেন। এখানেতে আরো জেকের ডাক্তার ভাই আমার দিল প্রাণ ঢালা ভালোবাসা গো সবার। শাহজাদ শাহবাজপুর হতে টাকা পাওয়া গেল, এক নয় বিশ নয় দশ হাজার হলো। ডাক্তারকে রেখো তুমি সুখেরই জীবন, তোমারও কাছেতে আমি রাখিনি বেদন। হাতে যশ সদা যশ তাহারও দানিবে, জীবনের পাপ রাশি মোচন করিবে। মেয়ে আরো মেয়ে মহল থেকে টাকা পাওয়া গেল, আরো মহিলা মহল থেকে কালা মোল্লা এলো। আশরাফুল একই ফাটসা ও হইয়া দিল পাঁচশত টাকা, না গেল ভুলিয়া। নাজির নামেতে আরো এসে দিল দান, ফাঁকে মাঝে আরো কত বেনামিতে নাম। তফিজুল আরো কত এরশাদ মাসিয়া, আব্দুর নূর একই আব্দুল গনি গো বাসিয়া। এক হাজার করে দু হাজার নূর হলো, আরো হাজরা পাড়া হতে এসে দান দিল, সেও এক হাজার আব্দুল গনি ভাই আমার। মনেরও বাসনা দেখো দিল গো সবার। এরো বেনামিতে ফাঁকে মাঝে নাম এসে, শেষে বেনামিতে পাঁচশত গলি খাতে। এই সিরিয়ালে দেখো যত নাম ছিল, নাম পরিমাণ তৎসহ বলা হলো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আল্লাহুম্মা আমিন আমিন। মাশাআল্লাহ, আমার দশটা তিরিশ পর্যন্ত সময় আছে, দশটা তিরিশ পর্যন্ত সময় হয়েছে, আমার সময় হয়ে গেছে, আমার সময় শেষ হয়ে গেছে। আমার আমার খুব বন্ধুবর, ইনার বাড়ি হচ্ছে কিষানগঞ্জ, ওই এলাকায় জালসা, আমরা বহু জালসা করেছি, এখনো করছি জালসা। আমার ওই ভাইয়ের এলাকাতেও অনেক প্রোগ্রাম করেছি। আ আব্দুল আজিজ আইজুর রহমান বুখারী সাহেব তিনি উপস্থিত হয়ে গেছেন, ওনার বক্তব্য শুনবেন, মহামূল্যবান বক্তব্য শোনাবেন। এগিয়ে আসুন। আমি শেষের বেলায় যারা দেবেন চট করে দু মিনিটের মধ্যে একটু হাতে হাত থেকে একশো পঞ্চাশ হলেও একটু দিবেন। আমি বদরের কণ্ঠে, পৃষ্টি মালদার কণ্ঠে একটা ছোট্ট করে একটা টেনে দিয়ে আমি ডেকে নিচ্ছি। যারা দেবেন চট করে দিয়ে দেন, পাঁচশো কিংবা এক হাজার, দু হাজার, একশো, দুশো করে একটু হাতে দিয়ে দেন। কমের এই বদহাল দেখে মনে লাগে কত ব্যথা, রাত আর দিন সুপথে ডেকেছি, কেউ তো শোনেনি কথা রে, কেউ তো শোনেনি কথা। কমের এই বদহাল দেখে মনে লাগে কত ব্যথা, রাত আর দিন সুপথে ডেকেছি, কেউ তো শোনেনি কথা রে, কেউ তো শোনেনি কথা। ভাই বলে এদের পরিচয় দিতে, মাশাআল্লাহ, এই গজলটা বলতে বলতে বদরুজ্জামান পৃষ্টি মালদাকে ভালোবাসেন, বদরুজ্জামান নাদবিকে ভালোবাসেন তো সবাই আমরা ভালোবাসি। বিখ্যাত বক্তা, হাদিস কোরআনের মহাপণ্ডিত বক্তা, আলহামদুলিল্লাহ। ওনার কণ্ঠে একটা ছোট্ট করে বলে দিচ্ছি, সব নতুন টাকা দিয়ে দিয়েছেন আমার একজন ভাই, এক হাজার টাকা দান করেছেন। আমি তাই বলবো, যা আছে একটু হাতে দেন, এই ওইটা বলে আমি শেষ করে দেব। কমের এই বদহাল দেখে মনে লাগে কত ব্যথা, রাত আর দিন সুপথে ডেকেছি, কেউ তো শোনেনি কথা রে, কেউ তো শোনেনি কথা। ভাই বলে এদের পরিচয় দিতে, ভাই বলে এদের পরিচয় দিতে মাথা হেট করে লাজে, হৃদয়ে ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে গো, সাজায়ে নতুন সাজে। এলে কেন হেতা, যেতে হবে কোথা, কেউ তো ভাবেনি বসে, খাওয়া আর দাওয়া চাওয়া আর পাওয়া মাতাল দুনিয়া রসে গো, মাতাল দুনিয়া রসে। সুমতি এদের।